আসসালামু আলাইকুম প্রিয় অনার্স শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাস টু এর দ্বিতীয় পর্ব আলোচনা করব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম বীণাপাণি সম্পর্কে, তবে এই উপরে যে তিনটি লাইন আমরা আলোচনা করেছিলাম। তো পরে আজকে পরেরগুলো দেখো, আমি অলরেডি আগে থেকে লিখে ফেলেছি। প্রথমে একটা প্রশ্ন আছে, দেখো, আজকে লিখেছিলাম যে কুসুম, তারপর লিখেছিলাম পরাণের বউ, মানে কুসুম পরাণের বউ, মানে কুসুম পরাণের বউ হয় কত বছর বয়স ওই সময় ছিল কুসুমের? কুসুমের বয়স ছিল চোদ্দ বছর বয়সে, মানে চোদ্দ বছর বয়স। প্রশ্ন এরকম বলতে হয় যে চোদ্দ বছর বয়সে কুসুম পরাণের বউ হয়ে এসেছিল। আচ্ছা, তারপরে ফেলু মির্জা দক্ষিণ হস্ত, মানে ফেলু মির্জা তোমার যে মানে তোমার নামটা ছিল একটা গল্পে, যে গল্পের নামটা ছিল এরকম যে সকল কাজে ফেলু মির্জার দক্ষিণ হস্তকে, ফেলু মির্জা একটা দক্ষিণ হস্ত ছিল, সকল কাজে ফেলু মির্জার দক্ষিণ দক্ষিণ মানে সকল কাজে ফেলু মির্জার দক্ষিণ হস্ত হলো রমজান। দক্ষিণ হস্তকে রমজান, দক্ষিণ হস্তকে রমজান। আচ্ছা, আব্দুল মালেক, আচ্ছা এটা কার পুরো নাম? মালুর পুরো নাম কার? মালুর, মালুর, মালুর পুরো নাম কি? আব্দুল মালেক। মালুর পুরো নাম কি? আব্দুল মালেক। মালুর পুরো নাম কি? আব্দুল মালেক। আচ্ছা, তা বাকলিয়া গ্রাম, এটা মানে সংসপন একটু উপন্যাস আছে, ওই উপন্যাসের মূল কাহিনী কোথায়? বাকলিয়া গ্রামে হয়েছিল মূল কাহিনী। এই উপন্যাসটির মূল কাহিনী কোথায় হয়েছিল? বাকলিয়া গ্রামে। এই যে এই উপন্যাসটির মূল কাহিনী। হুম আচ্ছা, তারপরে গৃহই নেই আবার গৃহিণী, এই এই উক্তিটি ছিল অচলার। গৃহদাহ উপন্যাসের মধ্যে অচলা বলেছিল যে গৃহই নেই আবার গৃহিণী। আচ্ছা, তারপর আমি দিন ঘন্টা মিনিট মা মানে মাপা, এটা মানে তোমার এটা এটা বুঝাইছে যে দিন ঘন্টা মিনিট মানে এটা দ্বারা কি সুরেশকে মাপা যায় না। কাকে মাপা যায় না? দিন ঘন্টা মিনিট দ্বারা কি সুরেশকে মাপা যায় না। দিন ঘন্টা দিন ঘন্টা মিনিট দ্বারা কাকে মাপা যায় না? সুরেশকে মাপা যায় না। আসলে এই পৃষ্ঠা তোমরা বুঝতে পেরেছ। তা পিটিও আমি পরের পৃষ্ঠা লিখে ফেলেছি তোমার জন্য। পরের পৃষ্ঠা আমরা দেখি কি আছে। দেখো, এই পৃষ্ঠায় আমরা দেখতে পেতেছি প্রথম ছিল তুমি সুরেশের স্ত্রী নও, এই বাক্যটি কে কাকে বলেন? রামবাবু অচলাকে বলেছিলেন যে তুমি সুরেশের স্ত্রী নও। এটাও তোমার গৃহদাহ উপন্যাসের একটি বাক্য যে রামবাবু অচলাকে বলেছিলেন তুমি সুরেশের স্ত্রী নও। তবে আর একটা প্রশ্ন দেখতেছি আমরা, বল্লালি বালাই কে? বল্লালি বালাই কে? বল্লালি বালাই হলো কে? ইন্দির ঠাকরুন, ইন্দির ঠাকুরন, ইন্দির ইন্দির ঠাকুরুন, ইন্দির ঠাকুরুন। এটা কে? বল্লালির বালাই। আচ্ছা, এক প্রকার বর্ণনাত্মক কাব্য, এটা এটা কাকে বলে? পাঁচালী। পাঁচালী মানে কি? এক প্রকার বর্ণনাত্মক কাব্য, বা আরও বলা যায় এর সাথে যে এক প্রকার বর্ণনাত্মক কাব্য যা রাগ রাগিনী, আমি এটা লিখি নাই, তোমার শোনো, স্পষ্ট শোনো, যে যা রাগ রাগিনী সমেত গায়ের মুখে নাচ গান বাদ্যযন্ত্রের অতীতে গীত হতো। অতীতে কি হতো? গীত হতো। কার? রাগ রাগিনীর সমেত গায়ের মুখে, গা মানে কি? গ্রাম, গ্রামের মুখে নাচ গান বাদ্যযন্ত্রের যোগে, মানে বাদ্যযন্ত্র আগে আগের দিনে তোমাদের মানে গ্রাম অঞ্চলে বাদ্যযন্ত্র যোগে কিছু মানে বাদ্যযন্ত্রের মাধ্যমে না মানে কিছু গান গাওয়া হতো, তো ওটাকে মানে বই ভাষায় বলা হতো পাঁচালী। পাঁচালী আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই যে আমি সংক্ষেপে লিখছি যে এক প্রকার বর্ণনাত্মক কাব্য মানে পাঁচালী, এই বর্ণনা পাঁচালীর মধ্যে তোমার এইটা মানে কি রাগ রাগিনীর কি দেখা যায়, নাচ গান বাদ্যযন্ত্রের মাধ্যমে এটা দেখা যায় পাঁচালীর মধ্যে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এখানে তোমার একটা লিখেছি দেখো, মূলটা হলো যে চরিতমালা একটি গ্রন্থ, চরিতমালা কি একটি গ্রন্থ। এই গ্রন্থ লিখেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
চরিতমালা গ্রন্থ, চরিতমালা গ্রন্থ অপুর দপ্তরে, অপুর দপ্তর থেকে এটা নেওয়া হয়েছিল এই গ্রন্থটা।
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি করো?
অপুর দপ্তরে চরিতমালা গ্রন্থটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা।
পড়াশোনা করতেছো?
তারপর আমরা দেখতেছি স্বেচ্ছামৃত্যুর নায়ক, স্বেচ্ছামৃত্যুর নায়ক, তোমার প্রশ্নটা এরকম আসে যে স্বেচ্ছামৃত্যুর নায়ককে, স্বেচ্ছামৃত্যুর নায়ক যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত, স্বেচ্ছা স্বেচ্ছামৃত্যুর নায়ক যাদব পণ্ডিত।
পড়াশোনা করতেছো নাকি? আম্মু কোথায়? আব্বু কি দোকানে? বাবাই দোকানে?
স্বেচ্ছামৃত্যুর মৃত্যু যে একটা, এটা তোমার একটা, আমি পরে এটা বুঝিয়ে বলবো পরের ভিডিওতে।
ফোন দিছো তুমি তাইলে ভাইয়ারে মনে কইরা।
স্বেচ্ছামৃত্যুর নায়ক যাদব পণ্ডিত, যাদব পণ্ডিত। তারপরে আসি, এখানে আমি একটু লিখেছি যে দেখো, কুমুদের মতে, কুমুদের মতে বাঁচার আনন্দ কিসে? কুমুদের মতে বাঁচার আনন্দ খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে, চিন্তার মধ্যে। খাপ ছাড়া দুইটা পয়েন্ট, একটা হচ্ছে খাপ ছাড়া কি, খাপ ছাড়া কাজ আর চিন্তা, চিন্তা, খাপ ছাড়া কি কাজ ও চিন্তা, খাপ ছাড়া কাজ ও চিন্তা, দুইটা, দুইটা কি হতো?
আসসালামু আলাইকুম আম্মু।
খাপ ছাড়া কি, খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে, খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে, খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা আসি কলকাতা মেডিকেল কলেজে কে পড়াশোনা করেছিল?
আম্মু এই একটু দোকানে আসছি, ওই বাইক একটা পিস্তল।
শশী। শশী ওখানে ডাক্তারি পড়াশোনা করেছিল কে? শশী কোথায় পড়াশোনা করেছিল? কলকাতা, কলকাতা মেডিকেল কলেজে। কোথায়? কলকাতা মেডিকেল কলেজে কে পড়াশোনা করেছিল? শশী। কে পড়াশোনা করেছিল? শশী। আর সেকান্দার, সেকান্দারের মতে স্বাধীনতা অর্থ কি? সেকান্দার মতে স্বাধীন অর্থ এটা যে ইংরেজ তাড়ানো তথা ইংরেজ তাড়ানো যে সাথে সবার রুটির রুজির নিরাপত্তা।
আচ্ছা ঠিক আছে মামু,
মানে রুটির মানে কি, নিজেদের যে খাবার দাবার, এটা মানে ইংরেজ যদি তারা যদি তাই ইংরেজ যদি তা তাড়াতে পারে তাহলে তাদের মানে নিজেদের রোজগারটা তারা ঠিকমতো করতে পারে, খাবার দাবার ঠিকমতো খেতে পারবে।
আসসালামু আলাইকুম।
এই জন্য মানে এটাই বুঝিয়েছে সেকান্দার মাস্টার, যে সেকান্দার মাস্টারের মতে স্বাধীন স্বাধীনতা অর্থ ইংরেজ তাড়ানো, সাথে সবার রুটি রুজির নিরাপত্তা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো পরবর্তীতে দেখো দুইটা বাক্য লিখেছি, এই দুইটা সেকান্দার মাস্টারের বাক্য, যে একটি ছিল দুঃখজয়ী যারা তারাই তো জীবনজয়ী। এই বাক্যটি বা এই উক্তিটি কার? সেকান্দার মাস্টারের। এটাই সে, এটা কার? সেকান্দার মাস্টারের। কার উক্তি? সেকান্দার মাস্টারের। কি বলছে? দুঃখজয়ী যারা তারাই তো জীবনজয়ী, দুঃখজয়ী যারা তারাই তো জীবন জয়ী, দুঃখজয়ী যারা তারাই তো কি জীবন জয়ী। এর উক্তি কার? সেখানে আরেকটি উক্তি ছিল মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। এই উক্তিটি করেছিল সেকান্দার মাস্টার। এই উক্তিটি কে করেছিল? সেকান্দার মাস্টার। কথাটা কি সুন্দর যে মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। উক্তিটি করেছিল সেকান্দার মাস্টার। আশা করি তোমরা এই পৃষ্ঠাটা সুন্দর করে বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তোমার পরবর্তী ক্লাসগুলো সুন্দর করে পেতে পারো। সবাইকে ধন্যবাদ।